অপরূপ সৌন্দর্য, অপরূপ। দর্শক, এক কথায় আপনাদের বলে বোঝাতে পারবো না এর যে সৌন্দর্য। আমরা কিন্তু এখন অবস্থান করতেছি patowertek। হাজার হাজার প্রবাল পাথর আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় কিলোমিটার পর কিলোমিটার। এটি কিন্তু এখন হচ্ছে কক্সবাজারের অন্যতম প্রধান আকর্ষণ। যারা আমরা আগে ইনানি যেতাম, সেই ইনানি কিন্তু এই বিচের উপরে ফেল হয়ে গেছে। অর্থাৎ এখন ইনানি অনেক পিছনে পড়ে গেছে। অনেকে এসে ইনানিতে কিন্তু এই জোয়ারের কারণে পাথর দেখতে পারে না, কিন্তু এইখানে patowertek কিন্তু লক্ষ লক্ষ বিশাল বিশাল প্রবাল পাথর। এই যে আমি পাথরের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি পাথরের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। অপরূপ সৌন্দর্য, অপরূপ, চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না এর অপরূপ সৌন্দর্য। ভাই কি মাছ ধরেছেন?
ভাই মাত্র
মাছ এখনো ধরেননি? কি মাছ ধরেন? কি কি মাছ ধরেন? হ্যাঁ, দাঁতিলে কোরাল।
দাঁতিলা কুড়াল
আদার দিয়ে ধরেন না মাছ দিয়ে? কি দিয়ে?
আদার দিয়ে শামুক
শামুক দিয়ে। ও আচ্ছা, এই জোয়ারের সময় এগুলা আসে বড়গুলা।
জোয়ারের সময়।
প্রতিদিন কয়টা করে ধরেন? আমরা এক মাছ ধরার ভাইয়ের সাথে কথা। ভাইয়ের নাম কি?
আমার নাম এবাদুল হক।
এবাদুল হক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি এখানে patowertek।
পাটোয়ারি না? পাটোয়ারি তো অনেক সুন্দর হয়েছে, ইনানির চেয়ে অনেক সুন্দর।
হয়, এখানে আমাদের
এই beach সম্পর্কে একটু বলেন তো, এটা কতদিন ধরে হয়েছে এবং এটা এত সুন্দর কেন? এই যে পাথর এত।
এগুলো পাথর আগে ছিল না, যেহেতু সাগর যখন উত্তাল হয়ে যায় মাটি থেকে এগুলো বের হয়ে যায়। আগে মাটির নিচে ছিল, যখন সাগর যখন উত্তাল হয়ে যায় তাহলে এগুলো মাটি থেকে বের হয়ে যায় পাথরগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনানির চেয়ে কি এখন এখানে বেশি পাথর?
জি, এখানে ইনানি থেকে এখানে অনেক পাথর।
আমরা তো ইনানি আগে আসতাম। ইনানি তো আপনি কি বলেন, মানুষ যদি পাথর দেখতে চায় এই এবং এক পাশে পাহাড়, এই যে পাহাড় আর এক পাশে হলো পাথর দেখতে চাইলে তাহলে তাদেরকে এখানে আসতে হবে নাকি? আপনি একটু বলেন তো।
পাথর দেখতে হলে এখানে আসতে হবে, পাহাড় দেখতে হলে এখানে আসতে হবে।
তার মানে দর্শক যেমনটি শুনছিলেন, মূলত হচ্ছে যে patowertek কিন্তু অনেক সুন্দর, অর্থাৎ ইনানির চেয়েও অনেক সুন্দর। কিন্তু মানুষ এখনো জানে না। যদি জানতে চান, যখন জানবে তারা কিন্তু সবাই কিন্তু এই patowertek চলে আসবে। কারণ হচ্ছে ইনানিতে কিন্তু অনেক সময় এসে পাথর দেখা যায় না। তো ধন্যবাদ ভাই।
আমরা কি এই পাথরের উপরে যেতে পারবো না ভাই?
হ্যাঁ, পারবে পারবে।
হ্যাঁ, যাও যাবো না।
আমরা তো এমনি সাগর পাড়ে
জি জি,
আমরা আগে সাগর পাড়ে হাঁটতাম, তাইলে আমি আপনাদের এলাকার, আপনাদের দেশের বড় একটা সেনাবাহিনীর অফিসারের মোবাইল পাইছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই মোবাইলটা মানে পাইছি ঘন্টা 2 ঘন্টা পর মোবাইলটা আমি দিয়ে ফেলছি, নিজে যাইয়া দিয়ে ফেলছি মোবাইলটা।
Fine fine fine, হুম হুম,
আমি অনেক কিছু পাইছি, কিন্তু এক টাকাও নেই না, কিছু নেই না জীবনও। অনেক কিছু পাইছি, কিন্তু জায়গায় আমি পাঠাই
ধন্যবাদ, আল্লাহ আপনার মঙ্গল করুক ভাই। হুম হুম হুম। দর্শক, যেমন এলাকার যারা আছে এই পাটোয়ারটেকের স্থায়ী বাসিন্দা, ভাইয়ের নাম জানি কি বললেন?
এবার তো
এবাদত। এবাদত ভাই অত্যন্ত সৎ, উনি কিন্তু পর্যটকদের অনেক কিছু পাইছে এখানে হাঁটতে যাইয়া, সেগুলো তাৎক্ষণিক সে ফিরিয়ে দিয়েছে।
আমার নিজের গাড়ি ভাড়া দিয়ে ওদের বাসায় পৌঁছে দিয়েছি এরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিজে গাড়ি ভাড়া দিয়ে তারপরে সেই আপনার যার মোবাইল হারাইছে তার কাছে পৌঁছে দিয়েছে। ধন্যবাদ এবাদত ভাই। অপরূপ সৌন্দর্য, আমরা এখন অবস্থান করছি সেই কক্সবাজারের অন্যতম আকর্ষণ patowertek sea beach. Patowertek lakh lakh প্রবাল পাথর, ইনানির চেয়েও অনেক বেশি, এবং এটি এখন একটি হট স্পটে পরিণত হয়েছে। বিশাল পাহাড়, একদিকে আর একদিকে মেরিন ড্রাইভ সড়ক এবং যথারীতি সড়কের এই যে পশ্চিম পাশে বিশাল এলাকা জুড়ে এখন কিন্তু জোয়ার শুরু হয়ে গেছে আস্তে আস্তে, বিভিন্ন প্রবাল বড় বড় পাথরগুলো ডুবে যাচ্ছে। আমরা আছি সেই প্রবাল পাথরের মাঝখানে। কক্সবাজারের অন্যতম আকর্ষণ হচ্ছে এখন এই patowertek beach. এখানে কিন্তু সবচেয়ে বেশি প্রবাল পাথর দেখা যায়। এই কক্সবাজারের মধ্যে সবচেয়ে বেশি প্রবাল পাথরের হচ্ছে এই patowertek. আমরা এখন পাটুয়ারটেকে অবস্থান করতেছি। এক পাশে হচ্ছে বিশাল পাহাড় এবং পাহাড়ের পাশে মেরিন ড্রাইভ সড়কের পশ্চিম পাশে এই patowertek একটি নতুন হট স্পটে পরিণত হয়েছে coxsbazar. পাটুয়ারটেকে আমরা এখন অবস্থান করতেছি। অপরূপ সৌন্দর্য, অপরূপ অপরূপ, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না এর অপরূপ সৌন্দর্য। এটা আমাদের এবাদত ভাই মাছ ধরছেন, যদিও এখন পর্যন্ত মাছ পাননি, ইনশাল্লাহ মাছ পেয়ে যাবেন, আল্লাহ ভরসা।
এবার দাদা কাঁকড়া কোথা থেকে ধরে আপনারা?
চারটা যে জাল ঘাট দেখা যাচ্ছে ওখানে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
পাথরে তো থাকতে পারে না ওনারা,
জি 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 জি।
থাকে বাড়ি।
এটা কি ঝাউ গাছের? এটা
না, এটা পাহাড় থেকে চলে এসেছে।
পাহাড় থেকে চলে আসছে না? এখন খালি বাড়বে তাই না ভাই, পানি আস্তে আস্তে?
বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই, চলো। অপরূপ সৌন্দর্য, লক্ষ লক্ষ প্রবাল পাথর, লক্ষ লক্ষ প্রবাল পাথরের উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। দর্শক, অপরূপ সৌন্দর্য এক কথায় বলে বোঝানো যাবে না যে patowertek যে beach, এটি যে এখন এত সুন্দর, এটি কল্পনা করতে পারবেন না এর সৌন্দর্য। বিশেষ করে ভাটার সময় আপনাদেরকে আসতে হবে, কারণ জোয়ারের সময় অধিকাংশ পাথর কিন্তু এই পানির নিচে চলে যায়। অনেক পর্যটক আসতেছে আস্তে আস্তে, যদিও আজকে বৈরী আবহাওয়া, সিগন্যাল সাগরে, এরপরেও কিন্তু বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসতেছে এবং তারা যথারীতি কিন্তু এই সৌন্দর্য উপভোগ করার জন্য তারা কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এখানে চলে আসছে। এবং সেটি যদি আমি আপনাদেরকে দেখাই যে অপরূপ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য।
দর্শক, যেমনটি দেখছিলাম অপরূপ সৌন্দর্য, এক কথায় অপরূপ সৌন্দর্য। এবং আমরা কিন্তু যথারীতি এখন কিন্তু সেই ইয়ে যাচ্ছি এবং পানি এসে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পর্যটক আসছে, অনেক পর্যটক আসছে। এই যে আমাদের জামান ভাই আসছে। এই জামান ভাই, হাত উঁচা করেন, নাড়া দেন। আমাদের জামান ভাই আসছে। জামান ভাই, অনেক সুন্দর লাগতেছে, দাঁড়ান।